দেখেন তো, দেখেন তো, এটা কত গাড়ি। আমরা আনো কত দূর থেকে আনা সরাসরি আনা স্বপ্নপুরের মধ্যে সান্দামো, তার কোনো বুদ্ধি আছে? দেখেন তো, 1.5 কিলোমিটার রাস্তা জুড়ে খালি গাড়ি আর গাড়ি। অনেক কষ্ট করে ঠেলাঠেলি করে মোটরসাইকেলটা আনা গ্যারেজ ট্যারেজ করনু, করে এই তো মধ্যে আনা সান্দানু। সান্দে যায় দেখি কমা মুখের আগে বড় একটা ঘর। কয়দিন আগে আসছুনু সেটা ঘরটার কিছুই আসিল না। মুখের আগে কমা ছোটো গাড়ি আর বড় গাড়ি এর মুখে, ছোটো গাড়ি ওই মুখে। তা সেগুলো পার হয় এমুরা দেখিচ্ছি সৌরজগৎ। সৌরজগতের মুখের আগেই ফির দেখি কমা এমুরা একটা বড় একটা ঘর। তো সেই ঘরের মধ্যে দেখি তো কি এত কে মানুষ এটি। তো গেনু আস্তে আস্তে যায় দেখি ওটা কুমা সোলপলেরা পানির মধ্যে ও যে ওয়াটার ফুলও আছে না, ওয়াটার ফুলও খেলতেছে। তো আমরা আর ও মুখে গেনু না, বা মুখে যায় না যে মার্কেটগুলো আছে না, মার্কেটগুলো দিয়ে ওর ভেতর দিয়ে পশ্চিম মুখ গেনু। তা সোলপলক জিজ্ঞেস করনু কে বারে এটা চিড়িয়াখানা কোটা আছে? তা করছে এদিকে যাও। তো ও বাবা ওই দিকে আসে না দেখি এটা মানুষ আর মানুষ, কোটে যামো কোটে কি দেখি বড় একটা ব্যাং হাঁ করে আছে, তারই মুখের আগে খালি মানুষ পালা হয়ে আছে। আর ভুর ভুর করে মানুষগুলো সেই ব্যাঙের মুখের মধ্যে সান্দাচ্ছে। তো ব্যাঙ গোমা খালি কুতকুত করে সেই মানুষগুলো যেঙ্গা গিলে খায় সেঙ্গা করে গিলে খাচ্ছে। আর মানুষ খালি চার চতুর মুখে দেখেন খালি গোমা একেবারে দলে দলে ঝাঁকে ঝাঁকে ভেঙুলের নাল চলে আসছে কন্ত। তাহলে এত মানুষ উঠে কুটে যাবি? তাও না আমি চেষ্টা করনু দেখি তো ওর মধ্যে না যাওয়া যায় নাকি। তো টিকিট কাটবার গেনু, টিকিট কাটবার যায় 50 টাকা করে টিকিট। তো দুইজনে এনে টিকিট কাটনু, আমার এনা সোল আসছিল সাথে, তার বলে টিকিট লাগবি লয়, তা করে তা করছে লাগবি লয় যান। তো সোল কোনা কেন সাথে নিয়ে আমরা দুইজন ওর মধ্যে সান্দানু। সান্দাবার যায় দেখেন তো ঠেলা ঠেলি চাপাচাপি কত কি, দেখেন তো, দেখেন তো এটা কি বাচ্চা।
সিরিয়ালে তো আছি আমরা, আমার লোক সামনে গেল আর আপনি সিরিয়াল ধরেন। আপনি আমার
ভাই, এই বাচ্চা টিকিট লাগবে ভাই।
ঢুকা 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 ঢুকা, এটা আরো কি হয়েছে?
এটা ফির ঘুরে ঘুরে ঢোকা লাগে। হ্যাঁ, তো ইনকে হুড়ো হুড়ি পেলাপেলি করে ঢোকা যায়। তা ঢুকনু অনেক কষ্ট করে ঢুকেও মা দেখি তার মধ্যে মা আরও মানুষ আর মানুষ, কোটে দেখবো আর কোটে কি কর্ম। তো অল্প না যাইতে কমা দেখি মুখের আগে কমা একটা খাঁচা, সে খাঁচার মুখের আগে কমা ঝাঁকে ঝাঁকে মানুষ দাঁড়িয়ে আছে। এরে এত কে মানুষ দাঁড়িয়ে আছে, এটা খাড়া হয়ে আছে কত।
তো যায় দেখি, ও বাবা, এটা না হচ্ছে ওই যে কয় না ময়ূর পাখি। তো সেই ময়ূর পাখি কুমা পেখম মেলে নাচ দেখাচ্ছে মানুষ। তাই তো কই, এটিকে এত মানুষ খাড়া হয়ে আছে। দেখেন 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 কি সুন্দর করে নাচতেছে, পেখম মেলে আছে। তা দেখি না এটা নয়, এটা কুমা আরও এটা। তো মনে হয় এর মধ্যে দুটো না তিনটে ব্যান দেখনু, অত কুমা মনেও নেই। হ্যাঁ, ও যে একটা গাছের উপরে বসে আছে ডালত। দেখেন তো, ছোট ছোট ময়ূর না বড় বড় ময়ূর সেটা তো আমি বুঝতে পারছি না, কারণ এর আগে তো এতগুলো মানে বাস্তবে ময়ূর পাখি দেখিনি, সেজন্য বুঝতে পারছি না। তো বাবা মাকে এসে যেটা দেখবে দেখার কথা কোনো আপনাকে সেটা দেখেন দেখেন দেখেন, ও যে দেখেন সাপ, সাপ কত বড় বড় অজগর সাপ, তাকে কোনো খাঁচার মধ্যে বন্দি করে থুছে। দেখেন এত বড় সাপ তো আমি তো দেখা দূরের কথা, আমার বাপ জন্ম কেউ দেখেনি মনে হয়। আর এ সাপ এক মনে হয় বাংলাদেশত পাবি, কে জানি করতে বানাইছে, এক আফ্রিকা টাফ্রিকা ছাড়া তো এগুলো সাপ পাওয়ার কথা নয়। দেখেন তো, আমি তো পয়লা মনে করছি এগুলো সাপ এমনি মনে হয় মাটি দিয়ে বানিয়ে বানিয়ে ওর মধ্যে থসে মানুষকে দেখানোর জন্য। তা দেখি না, তাই মাঝে মাঝে নড়েও, দেখি কাল্লা কোনা পুত করে নড়ায়, ওই যে দেখছিছেন। আমি তখন বুঝলু যে না, এগুলো বাস্তবই সাপ। তো তার মধ্যে ফের মুরগি চ্যাংড়া দিয়ে আছে, সেগুলো কোনো ভয়ে টাটি সুটি হয় এক ধারত যা বসে আছে কত। আবার ও যে উপরে দেখেন ওটা কোনো কেউরি বিউরি লেগে আছে তিন চারটে সাপ। তা আমি করছি আল্লাহ, এত বড় বড় সাপ, তার মধ্যে ছোট ছোট মুরগির বাচ্চাগুলো কৃষক দিছে আল্লাহ, এরা ভয়েতে ক্যাঙ্গা করে জড়সড় হয়ে আছে কত। তা মানুষে করছে যে এগুলো মুরগি চিংড়িগুলো এই সাপে খায়। আমি কোনো এটাও একটা কথা, এই মুরগি চিংড়ি সাপে খাবি দেখে তাই বলে বত্তা মুরগি চিংড়িগুলো আইনের মধ্যে অনেক বিচারিয়ে কত। তারপরে এর দেখি একটা উবুথায় আছে তোমার ব্যাং, ব্যাং মাহা করে আছে। তা মনে করুন মানুষ মনে হয় টাকা পয়সা কিছু দিচ্ছে, তা দেখি না খালি বোতলগুলো ওর মুখের মধ্যে দিয়ে ভরে থসে কতবার, এগুলো খাবার পাবি ওই। ইমুরে এসে দেখি যে কি কি চড়ুই পাখি, অনেক কিছু পাখি টাকি এর মধ্যে দেখা যাচ্ছে, বিদেশি পাখি। এলে পাখি পুকি দিয়ে কে তারপরে আর না আমরা সামনের দিকে চলে গেল। চলেন তো চলেন তো, এলে পাখি পুকি থাকতো দেখি আর মুখে কি আছে চলেন। ও বাবা, এটা কি কয় মডং টাক না কি করে কয় এটা, সেটাও আর দেখার কোনো উপায় আছে? দেখেন তো খালি গিজ গিজ বিজ বিজ করতেছে মানুষ। গেট পার হতে আমার জান যায় যায় অবস্থা, তার মধ্যে ফিরে আবার মানুষ আর মানুষ।
এগুলো ভিডিও করবে ধরে একবার বউ হেরায়, একবার সোল হেরায়, একবার মাইক দিয়ে কয় ছোটো সোল পাওয়া গেছে, একবার মাইক দিয়ে কয় বড় সোল পাওয়া গেছে, একবার ফির মাইক দিয়ে করছে যে সোলই পাওয়া যাচ্ছে না, বাপ মা এসে বসে আছে। নেওয়ালা কে কার করে উদ্দেশ। সেমনি ঈদের দিন, ঈদের পরের দিন এত মানুষ যে না খায় আসলে এটি দেখে এটি যাওয়ার জন্য। দেন তো কতগুলো, দেন দেন, এটা ফির ভাল্লুক, ভাল্লুকও কিবা খাবার দিচ্ছে তাই খাবার পাচ্ছে না, খালি খসর মসর করতেছে কন তো। দেন তো, দেন তো, এটি ফির রাজধানীর বাই আছে। ইডে বেন ফির কি পাখি দেখি তার মধ্যে কি আছে। ও ওই সিট পাটাং হয়ে পড়ে আছে, কত হেল লাগছে না গরম লাগছে তাও তো বুঝিনি। দেখ তো আর একটা কার উপরে উঠে বসে আছে। কে রে, পানির মধ্যে উঙ্গে করে থাকলে না দুটি একটা পুটি টুটি পাইলে হনি, তাহলে ওটে চড়ে বসে থাকলে কি তুই কিছু পাবু কত? ওটে কি মাছ টাছ আছে? ওটে থেকে তুই জানবো সিসি ক্যামেরা নাল দক মানুষকে ভিডিও করতেছু। ইমুরা এসে করছি দেখি দুম্ব, বউটা করছে না এগুলো না ভেড়া। আমি করছি না না ভেড়া নয়, এগুলো হচ্ছে দুম্ব। তো করছে ও যে দুম্ব কুরবানি হয় সেগুলো এগুলো, হ্যাঁ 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 সেগুলোই মনে হচ্ছে। ইমুরা এসে দেখি ফির আর এক খাঁচার মধ্যে ময়ূর পাখি, কত এতগুলো ময়ূর পাখি এনে এনে থসে। ইডে কোন জাতের ময়ূর পাখি তাও তো চিনি না, জীবনে তো ময়ূর পাখি কোনোদিন দেখিনি, তা তো কর পাবো না। হাঁস মুরগি হলে নাই কর পানি হনি, বাড়ির দুই চারটে আসিল দেখলি চিহ্ন হনি যে এটা এই জাতের এটা ওই জাতের, তা তো লাই। এটা বেন ফির কি? ও এটা বানর, বানরক চেয়ারে বেড়া বাদাম দিচ্ছে আর ছবি তুলিচ্ছে। সে বানরগুলো তোমার ন্যাংটা হয় খালি তোমার সোলপল মুখ হয়ে ছায়া আছে, ইংরা বসে আছে কত জ্বালা। সেগুলো সোলপল এরকম সে বানরের ন্যাংটা করে ছবি তুলতেছে, সে বানরগুলো তোমার কিছু কয়ও না, না পায় আর একটা ঘুরে ওই মুখ চলে গেল। যা দেন তো দেন তো, এত ক্যাঙ্গারে ছবি তোলে, ন্যাংটা করে ছবি ইঙ্গারে তোলা লাগবে। দেন এটা ফির সোলপল বাদাম ফিকে মারতেছে, ফির আবার আর একজন ফির বাদাম দিচ্ছে। দেখ তোরা বাদাম খা যাই খা খাতো, আমরা আর ওটা দেরি করনু না, আর এক মুখে যাই তো দেখি, দেখি তার মধ্যে ফির কি।
বাঘ তোমার মেলা বড়।
ও ওই যে দেখা যাচ্ছে গাছের ডালত গাছ বাঘ, ওটা কমায় নেকা আছে গাছ বাঘ। তো এত বড় বাঘ, এত বড় বাঘ তো জীবনে দেখিনি। বিলে সমান কমায় না বাঘ, বাঘ যদি বিলে সমান হয় তাহলে বাঘ কেমনে হলো কত? ইমরে ফিরে আবার কি বাইক তো ভাল্লুক
বাদাম দিতে ছিল কয়টা খাঁচার কয়টা পরে আছে, সবই পরে আছে। ও এর একটা পাও নাই, একটা ঠেঙ্গো কিনে দেওয়া দরকার রে, কত জ্বালা না। কয়দিন পর প্রতিবন্ধী ভাতা করে দেওয়া হবে আবার।
ওটি থেকে পার হয়। দেখি তো, দেখি এই মুড়ে কি আছে। বউটা খালি মুখে মুখে সুলুবুলু করতেছে, কোন মুখে ম্যান গেল, কোন মুখে ম্যান গেল। তো দেখিচ্ছে না পাশে মুড়ে তো আছে, তো সেই না দিয়ে কাক মুখে আগে গেল।
এর মধ্যে কি গো, চিত্র হরিণ, চিত্রল হরিণ,
সেটা যা দেখি চিত্রাল হরিণ, সোলপোল হরিণের বাচ্চাকে ডাকিচ্ছে আয় আয় আয়।
এমরা আছে হরিণ, কোটে হরিণ? হরিণ ওই মুরাটা দেখে আসলে তো কুচিয়া নাই, এটা তো আমার বড় শিং টিং নাই কমায়।
বড় না, বড় সিং হবে না, সবগুলো হবে না, মর্দা ছাড়া সিং হবে না।
হ্যাঁ, মদ্দা ছাড়া শিং হয় না, ও সেই জন্য, ও ওই জন্য ওটাকে আলাদা করে থুছে।
না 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 না, আলাদা না, ওই আলাদা হয়ে ঘুরছে।
না না, ও যে ওই মুড়ো একটা ইয়ে খাঁচার মধ্যে রাখছে।
ওটা এমনি আছে, সব খাদ্য আছে।
আজ এটাও এক না হরিণের বাচ্চা, তাহলে সব ফাঁকা, মানুষ ছাড়া কিছু নেই। আসো দাম। এটার মধ্যে ছোট ছোট পাখি, চলো। কেউ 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 করতেছে, কে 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 বারোই পাখি, তারপরে টিয়ে পাখি, এমরও ভাল্লুক, ভাল্লুক পানি দিছে।
কচ্ছপ, কচ্ছপ দেখবা? ওই ওই যে কচ্ছপ, এটা ওটো কচ্ছপ, কচ্ছপ। তারপরে ও যে কি মাছ ওগুলো, হেলিকপ্টার মাছ। কচ্ছপ তো হচ্ছে ওই যে হেলিকপ্টার মাছ হচ্ছে।
কচ্ছপ টচ্ছপ দেখে ইমুরা এসে দেখি কুমা পদ্মা সেতুর নাগালে একটা ব্রিজ বানাতে হচ্ছে কত। তো মানুষ কি আপনি ঘিরে ধরে এই ব্রিজ দেখিচ্ছে, এত না ব্রিজ, তা কি দেখার আছে? তা না, এমুরা এসে দেখি ব্রিজ লয়, ব্রিজের তলে বড় একটা কুমির কুমা বসে আছে পানির মধ্যে কত। তাই তো কই হুজুরেরা সহ সোল বল যা কিছু আছে সগলি খেলে ওই মুখে ছায়া আছে ক। তা আমি না ওটি গেনু, তো মানুষের যন্ত্রণা তো ছবি তুলবেরই পারি না।
ও পোয়ায় একবারে খেয়াল লাগে। এই কে রে নড়িস না কে, ও পোয়াচ্ছে রে। দেখে তো এর ভেতরে না কি। ওয়াল্লা, এর মধ্যেও না গরু মোষ কি কি দেখি তো। ও ওটে যে ওটে যে ঠান্ডা পানি তারই মধ্যে ওরকম করে আছে, এটা ফির কি রে? এটা তো হরিণের মতো মনে হয়। এগুলো হরিণ না, আলাদা হরিণ, এটা অন্য প্রজাতির হরিণ। মোটামুটি এটাও মেলা কটা হরিণ। ও যে ওই দুটা মনে হয় গরম লাগছে, ওরা আমার ফিরে আবার পানির মধ্যে সান্দে আছে কত। এটা মেলা মানুষের ভিড়, দেখি তো এর মধ্যে ফির কি, এর মধ্যে ফির কি দেখাচ্ছে দেখি কি আছে এটা। ও ভদরব্বা উদ বিড়াল, উদ বিড়াল। এই যে করছিল না উদে মাছ খায়, তো সেই উদ। আরে উদ উদ ডারকি ভেঙে মাছ খাওয়া উদ বাবা, তাক তো এর মধ্যে গ্রিল বিল ব্যান কখন ভাঙে। এ লোক ধরবি, লোক ধরবি, এই কইলে উদ। কে রে এর গায়ের এত গন্ধ কে রে? উদ ডারকি ভেঙে মাছ খাওয়া পাখি কাটি।
এটা কি?
উদ উদ।
যেটা আমার বাংলায় বলছি উদ।
উদ।
ইমুরে এসে দেখি আরো একটা কুমির উঁচু দুটো সিট পাটাং হয়ে আছে। কত ই দেখবেন হেলি নাকছে নাকি, তাই উঁচু দুটো বসে আছে। তো যাই হোক, অনেক কিছু কুমির টুমির তো দেখানো, তো পটাপট দুই চারটে লাইক টাইক দিলে কি হয় না, খালি দেখলেই হবি, দুটি একটা লাইক টাইক দেওয়া লাগবি না। সাবস্ক্রাইব টাবস্ক্রাইব করো, আর না ভালো ভালো ভিডিও।